গবেষণা বলছে ডাল খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে তিরিশ শতাংশ। কোন তিন ডাল ব্লাড সুগারের জম দেখুন। সুগার প্রেশার কমায় এই ডাল। এই তিন ডাল রাখুন খাদ্য তালিকায়। এই ডাল খেলে খেতে হবে না ওষুধ। বাঙালি বাড়িতে ভাতের সঙ্গে অপরিহার্যভাবে যুক্ত থাকে ডাল। দুপুর হোক কিংবা রাতের খাবার, ডাল মাস্ট। বিভিন্ন ধরনের ডাল খেয়ে থাকি আমরা। মুগ, মসুর, মটর থেকে ছোলা। ডালকে বলা হয়ে থাকে সুপারফুড। ভাত কিংবা রুটি সবকিছুর সঙ্গে ডাল খাওয়া যায়। ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, অ্যামাইনো অ্যাসিড সহ আরও বিভিন্ন উপাদান। দীর্ঘদিন ধরে যাদের ব্লাড সুগার রয়েছে তা নিয়ন্ত্রণে বিশেষ সাহায্য করে এই ডাল। দেখা গিয়েছে ডাল খেলে শরীরের গ্লাইসেমিক কন্ট্রোল অনেক উন্নত হয়, যার ফলে সুগার নিয়ন্ত্রণে বিশেষ সহায়তা করে। যারা টাইপ টু ডায়াবেটিসে ভোগেন তাদের শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বেড়ে যায়। যদি আপনি এই ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তবে অবধারিতভাবে শরীরের ওজন অনেকটাই কমাতে হবে, তাতেই বেড়ে যাবে মেটাবলিজম রেট। আর এই কাজ করতে পারে ডাল, কারণ এই ডালে রয়েছে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম। এতে রয়েছে ফাইবার, যা গ্লাইসেমিক ইন্ডেক্স বাড়ায়। ডাল খেলেই রক্তের শর্করার গতি কমে যায়। ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে যদি নিয়মিত ডাল খাওয়া যেতে পারে। তবে অবশ্যই তিন ধরনের ডাল খেতে হবে, তাড়াতাড়ি ব্লাড সুগারের ঝুঁকি অনেকটাই কমে যাবে। প্রথমেই রয়েছে মুগ ডাল, যা ডায়াবেটিস রোগীদের জন্য অব্যর্থ। এর গ্লাইসেমিক ইন্ডেক্স তেতাল্লিশ, যা সহজেই সুগার প্রতিরোধ করতে পারে। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং জিঙ্কের মতো উপাদান। এরপরই রয়েছে বিউলির ডাল। রোগীদের জন্য সবচেয়ে উপকারী এই ডাল। এতে থাকে প্রচুর পরিমাণ ফাইবার এবং কার্বোহাইড্রেট। এই বিউলির ডাল রক্ত জমাট বাঁধতে দেয় না, যা সুগার এবং প্রেশার কমাতে সাহায্য করে। এরপর রয়েছে ছোলার ডাল। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স আট। এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন রয়েছে। প্রেশার নিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। একই সঙ্গে সুগারের রোগীদের ক্ষেত্রেও ধন্বন্তরী এই ডাল। এই ডালে থাকে ফলিক অ্যাসিড, যা অ্যানিমিয়া রোধ করতে সাহায্য করে। গবেষণা বলছে ডাল খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে তিরিশ শতাংশ। কোন তিন ডাল ব্লাড সুগারের জম দেখুন। সুগার প্রেশার কমায় এই ডাল। এই তিন ডাল রাখুন খাদ্য তালিকায়। এই ডাল খেলে খেতে হবে না ওষুধ। বাঙালি বাড়িতে ভাতের সঙ্গে অপরিহার্যভাবে যুক্ত থাকে ডাল। দুপুর হোক কিংবা রাতের খাবার, ডাল মাস্ট। বিভিন্ন ধরনের ডাল খেয়ে থাকি আমরা। মুগ, মসুর, মটর থেকে ছোলা। ডালকে বলা হয়ে থাকে সুপারফুড। ভাত কিংবা রুটি সবকিছুর সঙ্গে ডাল খাওয়া যায়। ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, অ্যামাইনো অ্যাসিড সহ আরও বিভিন্ন উপাদান। দীর্ঘদিন ধরে যাদের ব্লাড সুগার রয়েছে তা নিয়ন্ত্রণে বিশেষ সাহায্য করে এই ডাল। দেখা গিয়েছে ডাল খেলে শরীরের গ্লাইসেমিক কন্ট্রোল অনেক উন্নত হয়, যার ফলে সুগার নিয়ন্ত্রণে বিশেষ সহায়তা করে। যারা টাইপ টু ডায়াবেটিসে ভোগেন তাদের শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বেড়ে যায়। যদি আপনি এই ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তবে অবধারিতভাবে শরীরের ওজন অনেকটাই কমাতে হবে, তাতেই বেড়ে যাবে মেটাবলিজম রেট। আর এই কাজ করতে পারে ডাল, কারণ এই ডালে রয়েছে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম। এতে রয়েছে ফাইবার, যা গ্লাইসেমিক ইন্ডেক্স বাড়ায়। ডাল খেলেই রক্তের শর্করা।